মানুষও কও সুন্দর করে বয়া থাকতে কও, কেমনে কেউ বয়া থাকে।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা আছি আপনার হাসনাবাদ মনোহরদি গ্রামে, যেটা সরি নিয়ামতপুর গ্রাম, মনোহর মনোহরগঞ্জ হচ্ছে থানা, কুমিল্লা জেলার ভিতরে এটা।
নিয়ামতপুর গ্রাম থানা। হ্যাঁ,
এই মুহূর্তে আমি একটা শান বাঁধানো ঘাটে আছি, যে ঘাটগুলো সাধারণত ইদানিং দেখা যায় না। এগুলা আগে প্রায় বাড়িতেই এই ধরনের ঘাট থাকতো, এখন আর এই ঘাটগুলা সাধারণত কারোর চোখে
এই
আজ আসি যে গাছ
পড়ে না, দেখা যায় না। তবে ভাগ্য ভালো, মামুনদের বাসায় এখানে এই ঘাটটা এখনো আছে।
ফোন দিছিলাম,
এই ঘাটগুলোতে
আরে সাইড যাইব।
লিটনের ফোন দিছিল,
আসলে খুব মানে একটা রাজকীয় ভাব আছে, ঠিক আছে। যদিও সেরকমভাবে এখানে গোসল করা হয় না বা এই ঘাটটা সেভাবে ব্যবহার করা হয় না, তারপরেও
এই বর্ষা নিদ্রা ভাই, ভাই সবগুলোর ধরেন। এই
এই ঘাটগুলো দেখতে খুবই সুন্দর মনে হইতেছে।
সব বন্ধ। এটা এটা এটা
বাবা একটা লাভ দেই।
এই যে দেখেন ঘাটটা,
বাবা লাগে গোসল করবো।
ওই পড়বা
পানির নিচেও সিঁড়ি আছে। এই যে পুষ্করিণী, এবং চারো সাইডে আবার পুষ্করিণীটাতে আপনার ব্যারিকেড দেওয়া দেওয়া হয়েছে, যাতে বাইরে থেকে অন্য কোনো লোকজন এদিকে নজর দিতে না পারে, সেই হিসেবে চারদিকে একটা পর্দা আকারে লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে এই যে ঘাটগুলো দেখতে পাচ্ছেন, এখানে এখানে বসে কাজকাম করা হয়, গোসল করা হয়, রান্না বাড়া যে দোয়া পাগলা আছে সেগুলো করা হয়।
আদিয়ান ভাই,
তার সাথে এখানে আছে বসার একটা স্পেস আছে। এই যে মেহমানরা বসে রয়েছে, চিফ গেস্ট চিফ গেস্ট বসে রয়েছে সামনে। চিফ গেস্ট দেখলেই বোঝা যায় চিফ গেস্ট।
এই নিদ্রা তুমি সাঁতার জানো?
এই যে আরেক চিফ গেস্ট বসে আছে।
আমার একটা মাত্র কন্যা।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই
এই যে একটা, এই যে আমার একমাত্র ছেলে। বাবা তুমি গোসল করবো বাবা? ও বাবা আমরেন পাপা, তুমি গোসল করবো পাপা?
তাহলে আমারে তো কেউ দেখাইতেছে
আস্তে পড়ে যাবা তুমি, আপনি বারবার পড়ে ব্যথা পাইতেছ, ঠিক আছে?
দেখাই নাকি এমন করতেছে কে?
হ্যাঁ, এই যে
লুলা লুলা।
জুতা ভিজা, জুতা ভিজা।
নিদ্রা, গোসল করো তুমি, গোসল করো। দেখো আবার বাড়া যাও না, পড়ে যাও না, পড়ে গেলে ভিতরে চলে যাবা গা, ঠিক আছে? কুমির আছে, এটার ভিতরে আবার কুমির আছে।
তুমি নাই আমার সায় গোসল করবি না?
মাইশা অনেক ভদ্র মানুষ,
এই বসন, ওদের দেখো
গন্ডার সে বুঝি না তোমার এখানে ডিসিম আমাদের ওখানে
পুরো ঘাটটা দেখাইতেছি আমি দূর থেকে। এই যে দুই সাইডে দুইটা বেঞ্চ লাগানো আছে বসার জন্য।
তোমার এই তিরিশ শতাংশে
এখানে এসে প্রথমে কাপড় চোপড় রেখে একটু রেস্ট নেবে, ঠিক আছে?
তিরিশ ডিসিমে কি বলে?
রেস্ট নেওয়ার পরে বাস আস্তে আস্তে একটা রাজকীয় ব্যাপার স্যাপার থাকবো, ঠিক আছে? আস্তে আস্তে এই যে সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামবে, তারপরে গোসল করবে। মনের আনন্দে একদম রিল্যাক্স মোডে গোসল। গরমের দিনে এখানে তো গোসল করার মজাটা, ও সে একটা মজা এখানে গোসল কর। কঠিন একটা পরিবেশ, যত গরমে হোক না কেন পানিগুলা মোটামুটি অনেক ঠান্ডা দেখা যাইতেছে, ঠান্ডা হয় এবং পরিবেশটাও খুব
আমি গোসল করবা? জুতা খুলো, তোমার নিয়ে যাই। জুতা খুলো, জুতা খুলো।
এই ওই নিচ্ছে, ওই
সুন্দর।
আমি
আজকে
এই নিত্য সাঁতার জানো? সাঁতার জানে বলে ডাব খাইবা না?
এই যে এখানে একটা বাগান বাড়ি আছে, বাগান বাড়ির ছায়া, নিবিড় পরিবেশ এবং প্রচুর পরিমাণে গাছ আছে এখানে।
তাহলে বীজও খায়।
মেহগনি গাছ, কড়ই গাছ, আমড়া গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, মানে সব ধরনের গাছই এর আশেপাশে আছে। পরিবেশটা একেবারে বনের মতো পরিবেশ। ঠিক মাঝখানে পুষ্করিণীটা এবং পুষ্করিণীটা শান বাঁধানো ঘাট।
যা ভিজাইছো পারে খুললে কাপড় চোপড় খুলাই দিবা যা। যাও জি যাও।
নিদ্রা
বাবা
যাও, নামো, আরো নামো, যাও নিদ্রা নামো।
বাবা আসো আসো, আগে পাক দেখান।
মাম্মা তুমি গোসল করো নয়?